এদিকে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে ভয়ানক হামলার মুখে ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের রাস্তা দখল করে উত্তেজনা করছে আওয়ামী লীগ ছাত্রলীগ, ডক্টর ইউনূসের গাড়ি ভাঙচুর।
আপনারা দেখছেন এই যে ঘৃণা স্তম্ভটি, এই ঘৃণা স্তম্ভে এখন বাঙালি জাতি বাংলাদেশের ইতিহাসে, এই পৃথিবীর ইতিহাসে
বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস।
দর্শক দেখতে পাচ্ছেন জয় বাংলা বলে ছাত্রলীগ কর্মীরা ডক্টর ইউনূসের উপর আক্রমণ।
শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস গুণমুগ্ধদের কাছে ম্যাজিক ম্যান নামেই পরিচিত। তার কাছে আছে আলাদিনের চেরাগ।
দেশে যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের কর্মী, তারা কি যাযাবর না তারা মঙ্গল গ্রহের প্রাণী? চট্টগ্রামে মাইকিং করে অলরেডি ঘোষণা দিচ্ছে যারা আওয়ামী লীগ করে তাদের কাছে যেন বাসা ভাড়া না দেওয়া হয়। আর ঢাকা ডিএমপি কমিশনার অলরেডি ঘোষণা দিচ্ছে যে একজন কর্মী আওয়ামী লীগকে ধরে দিতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার। আচ্ছা বলেন তো আমরা কোন জমানাতে আছি? বাংলাদেশের ইতিহাসে এরকম নিকৃষ্ট কোনো স্বৈরাচার শাসক কি বাংলাদেশে আবিষ্কৃত হয়েছে? আর এই দেশের কিছু সুশীল সমাজ আছে, ডাক্তার জাহেদের মতো কিছু সুশীল কবিস আছে, আমাদেরকে বলে আমরা নাকি স্বৈরাচার, আমরা নাকি ফ্যাসিস্ট। আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয় তাহলে এখন যারা এই সমস্ত কাজগুলো করে তারা কি? আপনি একটু জবাব দেন তো ভাই।
কথা বলবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। তিনি কতটা লোভী, কতটা ধ্বংস করেছেন এই দেশকে, সেটি নিয়ে কিছু কথা শেয়ার করব। আপনারা সবাই জানেন, তারপরেও বলবো।
ছাত্রলীগের ভেতর যদি সত্যি তাদের সক্রিয় হেলমেট লীগ থাকতো, মানে তাদের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী থাকতো,
আগামী পাঁচ মাসে রাজনীতিতে অকল্পনীয় কিছু ঘটনা ঘটবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ছাত্রলীগের সেই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তো ছাত্র শিবিরের এই সশস্ত্র গোষ্ঠীর সরাসরি হামলার ঘটনা ঘটবার কথা, সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটবার কথা, এবং ছাত্রলীগের একেবারে সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসার আগে ছাত্রলীগের সেই হেলমেট বাহিনীর প্রতিরোধ গড়ে তুলবার কথা, সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবার কথা। বিএনপির নেত্রী এবং দলটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নীলোফার চৌধুরী মনি সম্প্রতি বেসরকারি টেলিভিশন একুশে টেলিভিশনের একটা টক শোতে গিয়ে সরাসরি এই অভিযোগ করেছেন যে ছাত্রলীগের ভেতর যে অংশটিকে হেলমেট লীগ হিসেবে পরিচয় দেওয়া হতো, মানে যারা সশস্ত্র আক্রমণ করত বিভিন্ন সমাবেশে বিভিন্ন ক্ষেত্রে, সেই হেলমেট লীগ আসলে ছিল শিবিরের বাহিনী। এবং তিনি সরাসরি অভিযোগ করেছেন যে বুয়েটের যে ছাত্র আবরার ফাহাদকে দু হাজার উনিশ সালে নৃশংসভাবে বুয়েটের হলে পিটিয়ে মারা হয়, সেই আবরার ফাহাদকে আসলে পিটিয়ে মেরেছিল ছাত্রলীগের ভেতর লুকিয়ে থাকা ছাত্র শিবিরের বাহিনী, তার ভাষায় যাকে তখন হেলমেট লীগ বলে অভিহিত করা হতো। নীলোফার চৌধুরী মনি সেক্ষেত্রে প্রমাণ হিসেবে হাজির করেছেন যে না হলে কেন আবরার ফাহাদকে যারা হত্যা করলো তাদের যখন পুলিশ ধরে নিয়ে গেল এবং মামলা করলো, সেই মামলার লড়াইয়ে প্রধান আইনজীবী হিসেবে কিভাবে আদালতে সেই সব আসামিদের পক্ষে গিয়ে দাঁড়ালেন জামায়াতের বর্তমান নেতা এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির। আবরার ফাহাদকে ছাত্রলীগের পরিচয়ে সত্যিকার অর্থেই ছাত্র শিবির হত্যা করেছিল কিনা সেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর আগে আলাপ দেখেছি এই ব্যারিস্টার শিশির মনিরের প্রসঙ্গ তুলেই, যে জামায়াত নেতা কেন না হলে যারা পিটিয়ে মারলো আবরার ফাহাদকে তাদের পক্ষে গিয়ে আদালতে দাঁড়ালেন। এই সূত্রে বা এই যুক্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ দেখলেও দেশের শীর্ষস্থানীয় কোনো রাজনীতিকের এমন অভিযোগ প্রকাশ্যে টেলিভিশন টকশোতে করা এই প্রথম। তাই সামাজিক যোগাযোগ মাধ্যম।
কথা বলবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। তিনি কতটা লোভী, কতটা ধ্বংস করেছেন এই দেশকে, সেটি নিয়ে কিছু কথা শেয়ার করব। আপনারা সবাই জানেন, তারপরেও বলবো। আর বলবো যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা ভবিষ্যতে কি করবেন, তাদের কি অবস্থাটা হবে, সেটি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরে দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি করেছেন, লাউড অ্যান্ড ক্লিয়ার, ঠিক আছে? বাংলাদেশের অর্থনীতিকে চরম ধ্বংসের মুখে নিয়ে গেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক অবস্থার ধ্বংস রেখে নিয়েছেন ডক্টর ইউনূস। বাংলাদেশে বেকারত্বের এখন এত বেকারত্ব, এত বেকার মানুষের সংখ্যা বেড়েছে, সেটি হচ্ছে গত এক বছরে। বাংলাদেশে মিল, কারখানা, শিল্প প্রতিষ্ঠান বন্ধের পিছনে মহানায়ক হলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ নেই ডক্টর ইউনূসের এই রেজিমে। আর সেটি প্রতিষ্ঠিত করেছেন কেন? একটা বিশৃঙ্খল অস্থিতিশীল দেশে পৃথিবীর কোনো দেশ বিনিয়োগ করে না। দেশ অস্থিতিশীল হয়েছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, দেশে মব ভায়োলেন্স তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে। বাংলাদেশের কোনো বিনিয়োগকারীও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রাখেনি, রাখবে না, আর আস্থা নেই কারো। কারণ এই ধ্বংসাত্মক পরিস্থিতিতে দেশের বিনিয়োগকারীরাও বাংলাদেশে কোনো বিনিয়োগ করবে না, করছে না।
সো বাংলাদেশে দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, মানুষের মাথাপিছু আয় বেড়ে, মাথাপিছু ঋণ বেড়ে যাচ্ছে। এক কথায় বলতে গেলে কৃষকের মুখে হাসি নেই, সাধারণ মানুষের মুখে হাসি নেই, সাধারণ মানুষ এখন হাহাকার করছে। আরেকটি কথা আপনাদেরকে বলি, খুবই গুরুত্বপূর্ণ, এটা মিলিয়ে দেখবেন এবং এটা সত্য প্রমাণিত হবে, সত্য প্রমাণিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং উপদেষ্টার বাইরেও যারা আছেন, আলী রিয়াজ সহ যারা আছেন, তারা একদিন বলবে যখন তাদের পতন হবে, এবং পতন খুব অবশ্যম্ভাবী এবং খুব কাছাকাছি। পতন যখন হবে তখন তারা বলবে আমরা ভুল করে ফেলেছি, আমরা বুঝি নাই, আমরা তো অতীতে বুঝি নাই, নোবেল প্রাইজ পেয়েছেন কিভাবে পাইলেন আমরা সেটা বুঝতে পারিনি, উনি একজন হাস্যকর মানুষ, উনি একজন বোকা ক্রিমিনাল মানুষ, বুদ্ধি কম, উনি টাকা টাকা করেন, উনি নিজের অর্থবিত্ত করেছেন, উনি দেশের মানুষের কথা কোনোদিন চিন্তা করেন নাই, উনি একজন হাস্যকর মানুষ, হিংসা প্রতিহিংসা পরায়ণ মানুষ, হিংস্র মানুষ। এটা কিন্তু এই উপদেষ্টারা বলবে যে উনি নোবেল প্রাইজ পেলেন কিভাবে, নোবেল কমিটি কি মনে করে ওনাকে নোবেল প্রাইজ দিয়েছে। একজন হিংস্র মানব আজকে দেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে এবং তার যে লোভ, তার যে প্রতিহিংসা, ক্রোধ, এই সবসময় হেসে হেসে কথা বলে, এইভাবে এইভাবে কথা বলে, এইভাবে আপনারা দেখবেন কিভাবে কথা বলে। এই একটা লোকের কাছ থেকে দেশের মানুষ কোনো সেক্টরে উন্নতি লাভ করতে পারে নাই, দেশের মানুষের কোনো উন্নয়ন হয়নি, দেশের কোনো উন্নয়ন হয়নি, অবকাঠামোগত উন্নয়ন হয়নি, কোনো কিছুই হয়নি। এক কথা আমি তো টু the point হয়তো বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু এটা আপনারা দেখছেন এবং বিবেকবান মানুষ যারা, বোধ শক্তি যাদের আছে, তারা বুঝছেন দেশের অবস্থা কোথায় আছে, দেশ কিভাবে ধ্বংস হয়েছে। বিলিয়ন বিলিয়নের ডলারের ক্ষতি হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের অখণ্ডতা নষ্ট হয়ে গেছে, বাংলাদেশের স্বাধীনতা আজকে শকুনদের কবলে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। কার অধীনে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। মব ভায়োলেন্সের শীর্ষে আছে বাংলাদেশ। এই বাংলাদেশকে পুনঃপ্রতিষ্ঠা করা খুব কষ্টসাধ্য ব্যাপার হবে। যেই তলানিতে নিয়ে গেছেন ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে, এটি পূরণ করা কিভাবে সম্ভব হবে সেটি নিয়ে দেশবাসী ভাবছে। আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য অঞ্চল নাই, বাংলাদেশের সেন্ট মার্টিন নাই। সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে না হচ্ছে আপনার কাছে ক্লিয়ার করুন, জাতির কাছে জানান, কিভাবে জানাবে। সেন্ট মার্টিন এখন মার্কিন সেনাবাহিনী অবস্থান করছে, তারা কয়েকদিন সেখানে থাকবে এবং তাদের জন্য আমাদের পরিবেশ উপদেষ্টা বারবার যেটা বলছেন, আমরা পরিবেশের, আমরা কচ্ছপের চাষ করছি, আমরা প্রবালের চাষ করছি, প্রবালের কি জীব বৈচিত্র্য, আমাদের মানুষকে ধ্বংস করে জীব বৈচিত্র্য। ওখানকার মানুষ তো এখন শান্তিতে নেই, কাজ নাই, কর্ম নেই, না খেয়ে আছে। ওখানে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সৈনিকরা অবস্থান করছে। চট্টগ্রামে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী, নৌবাহিনী মহড়া করে, সেনাবাহিনী মহড়া করে, কেউ কাউকে কিছু জানতে দেয় না। আমাদের সেনাপ্রধান আইএসপিআর কোনো কথাই বলছে না। কেন বলছে না এটা আপনাকে বুঝতে হবে। কিছু একটা ঘটনা আছে, আমাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন যে কথা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, বটম লাইন, তারা একদিন বলবে, একদিন না খুব কাছাকাছি সময় বলবে।
আওয়ামী লীগ যমুনা ঘেরাও কর্মসূচি দিবে এবং যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের পতন ঘটাবে। কিন্তু এক বছর পেরিয়ে গেল, এখনো কেন যমুনা ঘেরাও কর্মসূচি দিচ্ছে না?
সেই বিষয় নিয়ে কিছু বলুন। আজকে তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত পাঁচই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগ মিডিয়াতে খুবই সক্রিয় হয়ে যায়। ষোলো বছর ক্ষমতা যা ছিল না তার থেকেও বেশি, কিন্তু রাজপথের রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ে এবং রাজপথে প্রায় তিন থেকে চার মাস কোনোভাবে নামতে পারেনি। এর পরবর্তী সময় আস্তে আস্তে করে ঝটিকা মিছিল দিতে শুরু করে এবং কর্মীদের মনে আস্তে আস্তে যখন আত্মবিশ্বাস বাড়তে শুরু করে তখন ঝটিকা মিছিলের পরিমাণ বেড়ে যায় এবং মিছিলের মধ্যে জনসংখ্যাও বেড়ে যেতে শুরু করে। এইরকম কোণঠাসা অবস্থায় যতই মিডিয়াতে তখন বলা হতো যমুনা ঘেরাও করা হবে, যমুনা ঘেরাও কর্মসূচি দিবে আওয়ামী লীগ, যদি কর্মসূচি দিতেও তখন যমুনা ঘেরাও কর্মসূচি সফল হতো না এবং আওয়ামী লীগের কর্মীরা একত্রিত হয়ে যমুনা ঘেরাও করার জন্য যেতে পারতো না বা অনেকে ভয়ে যেত না। এখনো আস্তে আস্তে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সামনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি আসতে পারে, কিন্তু সেজন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে আরো আত্মবিশ্বাসী হতে হবে, আরো বেশি সংগঠিত হতে হবে। শুধু ইউটিউবে আমরা কথা বললাম, ফেসবুকে অনেকে পোস্ট দিল যমুনা ঘেরাও কর্মসূচি আসছে, যমুনা ঘেরাও হয়ে যাবে বললেই বা কর্মসূচি দিলেই যে হয়ে যাবে, আওয়ামী লীগের কর্মীরা খুব সাহস নিয়ে রাজপথে নেমে যমুনা ঘেরাও কর্মসূচি সফল করে ফেলবে, সেটা না। আগে খুব শক্তভাবে নিজেদেরকে সংগঠিত করতে হবে এবং দলের মধ্যে সকল ধরনের কোন দল বাদ দিয়ে সকলে একই জায়গায় আসতে হবে। তারপরে তাদের কর্মীরা একত্রিত হয়ে, সারা বাংলাদেশের কর্মীরা একত্রিত হয়ে, সারা ঢাকার কর্মীরা একত্রিত হয়ে তখন যমুনা ঘেরাও কর্মসূচি দিলে তখন যমুনা ঘেরাও কর্মসূচি সফল হবে এবং ডক্টর ইউনূসের পতন হবে। এখন প্রতিদিন শুধু কর্মসূচি দিলাম কিন্তু সফল হলো না, মানুষও গেল না, তাহলে সেই কর্মসূচি কর্মসূচির আর দাম থাকবে? তাই কর্মসূচি দেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি ভাবে নিজেদেরকে খুব শক্তভাবে সংগঠিত করতে হবে এবং এমন পরিমাণ লোক হবে, ধারণা থাকতে হবে যে সত্যিকারের যমুনা ঘেরাও কর্মসূচি সফল হবে এবং সেদিনই ডক্টর ইউনূসের পতন হবে। তাই যারা ঘরে বসে বসে আশা রেখেছিলেন যে কোনো মুহূর্তে যমুনা ঘেরাও কর্মসূচি আসবে, ডক্টর ইউনূসের পতন হয়ে যাবে, যমুনা ঘেরাও হয়ে যাবে, যারা ঘরে বসে আশা রেখেছেন তারা ঘরে না বসে সকলের সাথে কানেক্টেড হয়ে যদি সংগঠিত হতেন আরো আগে থেকে, তাহলে এতদিনে হয়তো যমুনা ঘেরাও কর্মসূচি সফল হয়ে যেত এবং আওয়ামী লীগ থেকে অফিসিয়ালি ভাবে যমুনা ঘেরাও কর্মসূচি আসতো। আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে তারা ভালো করেই জানে কখন যমুনা ঘেরাও কর্মসূচি দিতে হবে, কখন দিলে এটা সফল হবে, কখন ডক্টর ইউনূস সরকারের পতন করা ইজি হবে। আমরা যদি ঘরে বসে বসে শুধু অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই, তাহলে এভাবে করতে করতে সবাই সবার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে, কেউ রাজপথে নামবে না, কেউ সংগঠিত হবে না। কেউ ভরসা রাখবো ভারতের উপর, কেউ ভরসা রাখবো রাশিয়ার উপর, কেউ ভরসা রাখবো চীনের উপর। কার উপর ডিপেন্ডেন্ট হয়ে কখনো রাজপথের আন্দোলন সফল হওয়া যায় না এবং নিজের দাবিও আদায় করা যায় না। নিজেরা নিজেরা আত্মবিশ্বাসী হয়ে, হতাশ না হয়ে, সংগঠিত হয়ে কিভাবে রাজপথে নেমে রাজপথ দখল করা যায় এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো যদি ঘোষণা আসে যমুনা ঘেরাও কর্মসূচি, সেখানে আমরা সকলে একত্রিত হয়ে কিভাবে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসের পতন করা যায়, সে জিনিস মেন্টালিটিতে যতদিন আমরা ঢুকাতে পারবো না সেটা সফল হওয়া সম্ভব না। আর আওয়ামী লীগও রাজপথ রাজনীতিতে ফিরে আসতে দেরি হবে। তাই আগে আওয়ামী লীগের ফোকাস দিতে হবে, কোন দল বাদ দিতে হবে, কোন দল বাদ দিয়ে সকলে একই সুতোয় গেঁথে যেতে হবে, তারপরে সকলে সংগঠিত হয়ে রাজপথের বিশদ আন্দোলনে ডাক দিতে হবে।
আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।